আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজ পয়লা কি দোসরা নভেম্বর, এবার রোজ রোজ রবিবার রাজশাহী শহরের জিরো পয়েন্টে বাংলাদেশ আহলে হাদিস জামাত এবং বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সভায় উপস্থিত সম্মানিত প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ, নিরাপত্তা রক্ষীবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা এবং উপস্থিত আহলে হাদিস জামাত এবং আহলে হাদিস ছাত্র সমাজের নেতা ও কর্মীবৃন্দ এবং সর্বস্তরের উপস্থিতি এবং শুভাকাঙ্ক্ষী বৃন্দ, সম্মানিত উপস্থিতি, আমাদের এই কর্মসূচির আগে কিছু সংখ্যক ভাই ও বোন ধর্ষণের প্রতিবাদে এবং তার বিচার চেয়ে এবং ত্বরান্বিত করার জন্য যে বক্তব্য দিয়ে গেলেন, আমরা সে বক্তব্যের সাথে সম্পূর্ণ একমত। হয়তো বলবেন আপনারা এই সকল কর্মসূচি করেন না। করি না মানে প্রত্যেক সভায়, প্রত্যেক জুমায়, প্রত্যেক অনুষ্ঠানে আমরা ধর্ষণের প্রতিবাদ করি, ওয়াজ করি। বন্ধ কিভাবে করা যাবে, আইন কি আছে, প্রয়োগ কিভাবে হবে, সে নিয়ে আমরা প্রত্যহই কথা বলি। আপনারা করেন শুধুমাত্র দুর্ঘটনা মারাত্মক আকার ধারণ করলে। আমরা তো চাই এই সমাজে ধর্ষণ মুক্ত থাক, এ সমাজ মাদক মুক্ত থাক, জুয়া মুক্ত থাক, অন্যায় মুক্ত থাক, অভিশাপ মুক্ত সমাজ গড়ে। এবং সেটার জন্যই তো ইসলাম, সেটার জন্যই কোরআন, সেটার জন্যই হাদিস, সেটাই আল্লাহর বিধান, সেটাই আল্লাহ রসুলের সংগ্রাম। আল্লাহ রসুলকে মুন্সি সাহেব বানায়, পীর সাহেব বানায় বসায় রাখছেন, কোরআনকে বানিয়ে রেখেছেন আপনারা হাতে একটু ফজিলত নেওয়ার জন্য, হাদিসকে বানিয়ে রেখেছেন কওমি মাদ্রাসার কয়েকটা বাচ্চা কাছাই পড়বে, তো আপনার শান্তি প্রতিষ্ঠা হবে কি দিয়ে, মানুষের চরিত্র গড়ে উঠবে কি দিয়ে? সম্মানিত উপস্থিতি, কাজে আমরা সম্পূর্ণরূপে আগের ভাইদের সাথে ঐক্যমত পোষণ করে আমাদের আজকের কর্মসূচির বক্তব্য শুরু করছি। আমাদের অনেক ছোট ভাইরা, বড় ভাইরা, বন্ধুরা বক্তব্য রেখেছেন। হয়তোবা বলবেন যে ফ্রান্সের বিরুদ্ধে তোমরা এই বাংলাদেশের রাজশাহীর জিরো পয়েন্টে বক্তব্য রেখে কি করতে পারবে? আমরা কি করতে পারবো সেটা বড় কথা না, আমাদের কর্তব্যটুকু পালন করছি। আমার ছোট ভাই একজন বলেছেন যে আল্লাহ নবীর জীবনের মূল্য, আল্লাহ নবীর সম্মানের মূল্য, আল্লাহ নবীর ইজ্জতের মূল্য সারা পৃথিবীর দেড়শত কোটি মানুষ তাদের নিজেদের জীবনের চেতে, নিজেদের সম্মানের চেতে হাজার গুণ, লক্ষ গুণ, অগণিত গুণ বড় মনে করে।
আল্লাহ নবী বললেন যে তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমাকে সকলের চেয়ে ভালো না বাসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা অনেক সময় চিন্তা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সকলের চেয়ে ভালোবাসি, কিন্তু আমার নিজের চেয়ে কিভাবে ভালোবাসি? তারা মুনাফিক ছিলেন না, সবার মধ্যে আমরা হ্যাঁ না না, আসলে কিছুই বোঝে না শ্রোতারা। হুজুর ওয়াজ করে আর ঠিক ঠিক ব্যাঠিক ব্যাঠিক, ওগুলোর কোনো বাস্তবতা নেই। আরবের মুসলমানদের বাস্তবতা ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা ভেবে চিন্তে কথা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নিজের চেয়ে কিভাবে আপনাকে ভালোবাসবো? তাহলে তুমি এখনো পূর্ণাঙ্গ মুমিন হও নাই। কতক্ষণ চিন্তা করে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আপনাকে আমার চেয়ে ভালোবাসি। আল্লাহ নবী, এখন তুমি পূর্ণাঙ্গ মুমিন হয়েছে। প্রত্যেক মুমিন, প্রত্যেক মুসলিম যতক্ষণ পর্যন্ত না কায় মনোবাক্যে অন্তরের অন্তঃস্থল থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নিজের চেয়ে, তার নিজের সম্মানের চেয়ে ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তার ঈমান পরিপূর্ণ হয়নি। এটা বাস্তবতা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলেছেন, আয়াত যেটা তেলাওয়াত করে তার তর্জমা আমি করছি না। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা মুহিনা। সূরা আল আহজাব সাতান্ন নম্বর আয়াত। যারা আল্লাহ বিরোধিতা করে, আল্লাহ নবীকে কষ্ট দেয়, তাদের উপরে আল্লাহর লানত দুনিয়াতে এবং আখিরাতেও, এবং তাদের জন্য খুবই লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে। আল আহজাব সাতান্ন। আল্লাহ নবীর সামনে জোরে কথা বলা বৈধ না, আল্লাহ নবীর সামনে কোনো কাজ করা বৈধ না। যে আল্লাহ নবীর সুন্নত মেনে আমরা পৃথিবীর জন্মগ্রহণ করেছি, বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে কবরে যেতে হবে। সকল উম্মতের বিচারের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন নবী মুহাম্মদ। সকল নবী সেখানে কোনো কাজে লাগবে না। সারা পৃথিবীর সবাই আল্লাহর পতাকার নিচে জড়ো হয়ে বলবে সুপারিশ করুন যাতে বিচার শুরু হয়। আল্লাহ নবী উম্মত যখন পুল সিরাতে উঠবে, আল্লাহ নবী দাঁড়িয়ে বলবেন, রব্বে সাল্লেম সাল্লেম, ও যেন ধসে পড়ে জাহান্নামে না পড়ে, আল্লাহ নিরাপদ ওকে এই সিরাত পাড়ি দেওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ নবী সর্বপ্রথম জান্নাতের দরজা খুলবেন, সেই নবীর বিরুদ্ধে কথা। সারা পৃথিবীর সকল মানুষ এসে শ্রেষ্ঠ মানুষ। একটি কথা বলছি আপনাদের সামনে, সেটা হলো মুসলিমরা কোন নবীকে অবমাননা করে না। মুসা আলাইহিস সালাম মুসলিমদের নবী, ঈসা আলাইহিস সালাম মুসলিমদের নবী, নবী মুহাম্মদও মুসলিমদের নবী। মুসলিমরা আগ্রাসনে বিশ্বাস করে না, মুসলিমরা পুঁজিবাদে বিশ্বাস করে না, ইসলামিক নীতিতে বিশ্বাস করে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা বিক্ষুব্ধ কেন? একটু আগে সাংবাদিক ভাইদেরকে বললাম, নিউজিল্যান্ডে কিছুদিন আগে একটা মসজিদে অর্ধ শতাধিক মানুষকে একজন উচ্ছৃঙ্খল উগ্রবাদী হত্যা করেছিল। মুসলিম বিশ্ব কিন্তু অনেকটা নীরব ছিল, প্রতিবাদ করেছে, সরব নয়। কেন? অপরাধ করার সাথে সাথে সে দেশের মহিলা নেত্রী জেসিন্ডা ক্ষমা চেয়েছেন, ত্রুটি স্বীকার করেছেন, বিনয় প্রকাশ করেছেন, অপরাধীদেরকে আদালতে সোপর্দ করেছেন, তাদের তার দায়িত্ব তিনি পালন করেছেন বলে মুসলিম বিশ্ব নীরব। আর আজকে একটা হত্যাকাণ্ড ঘটেছে, বাচ্চা শিশু বোধহয় ঘটিয়েছে, পুলিশ তাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে। গুলি করা বৈধ আছে, ইসলামেও আছে, যদি পুলিশ ধরতে সক্ষম না হয়, মহারাবার আইন কোরআনে রয়েছে। এজন্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার কখনো পুলিশকে দিতে হয় রাষ্ট্র কর্তৃক, সেটার অবৈধতা ইসলামে নেই, কিন্তু অপব্যবহার অবৈধ। পুলিশ এই ছেলেটাকে ধরতে পারত, আদালতে সাপোর্ট করতে পারত, তা না করে সরাসরি গুলি করে হত্যা করেছে। দুই, কার্টুন ছাপানো কারো জন্য কারো বিরুদ্ধেই বৈধ নয়। আমার বিরুদ্ধে কার্টুন বানানোর অধিকার মাননীয় সাংবাদিক সাহেব আমি আপনাকে দেই নেই, আপনি বানানেন কেন? এই অধিকার আপনাকে কে দিয়েছে? সাংবাদিকতার নিয়ম রয়েছে, আইন রয়েছে, বৈধতা রয়েছে, সম্মানজনক পদ্ধতি রয়েছে। অধিকাংশ সাংবাদিক ভাইয়েরা সাংবাদিকতা পড়েনি নাই, এটা দুঃখের বিষয়। দেশের আইন রয়েছে, পাশ্চাত্য বলে যে আমরা সাংবাদিকদের স্বাধীনতা দিয়েছি, আবার অ্যারেস্ট করছেন। কি স্বাধীনতা দিয়েছেন? খালি ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করার জন্য, নবীর বিরুদ্ধে বিষোদ্গার করার জন্য, সম্মানিত মানুষের ইজ্জত মারার জন্য স্বাধীনতা, এটা সাংবাদিক স্বাধীনতা? শুদ্ধ পরিচ্ছন্ন সাংবাদিকতা করুন, আলহামদুলিল্লাহ, ওটার প্রয়োজন আছে। আপনারা জাতির বিবেক। সাংবাদিক স্বাধীনতা আছে, কার্টুন বানাবেন। সাংবাদিক স্বাধীনতা আছে, নবীর বিরুদ্ধে বিষোদ্গার করবেন। সাংবাদিক স্বাধীনতা আছে, পারমিশন দিয়ে দিবেন সম্মানিত মানুষকে ইজ্জত মারার। এটা পাশ্চাত্য বলে, ইসলাম বলে না, মুসলিম বলে না। ইসলাম বলে মানুষের সম্মান রক্ষা করো, মানুষের জীবন রক্ষা করো, মানুষের মালামাল রক্ষা করো। এত স্বাধীনতা সাংবাদিকদের দিলে চোর ডাকাতকেও স্বাধীনতা দিতে হবে। তোমার সম্মান নেওয়ার স্বাধীনতা যদি আমার থাকে, তোমার পকেট মারার স্বাধীনতা আমার থাকবে। সম্মানিত উপস্থিতি, তারা বলে দিচ্ছে এটা আমাদের বাক স্বাধীনতা। কিসের বাক স্বাধীনতা? বাক স্বাধীনতা কুকুরের আছে, বাক স্বাধীনতা শিয়ালের আছে, বাক স্বাধীনতা পাগলের আছে। কোন মানুষের উন্মুক্ত বাক স্বাধীনতা হতে পারে না। মার্জিত বাক স্বাধীনতা, প্রয়োজনীয় বাক স্বাধীনতা। কিসের বাক স্বাধীনতা? আমি পাগল নাকি যে যাতা আমি বকাবকি করবো, যাতা লিখবো আমি? সম্মানিত উপস্থিতি, আমরা বলছি দুর্ঘটনার পরে ফ্রান্সের প্রেসিডেন্টের উচিত ছিল পরিস্থিতি নিয়ন্ত্রণ করা। দুটো তিনটা অন্যায় তারা করেছেন। গোটা মুসলিম বিশ্ব লুটেছেন তারা, এশিয়া এবং আফ্রিকার এবং আরাবিয়ান কান্ট্রিরও যুগের পর যুগ লুটেছেন। তাদের গায়ে পরাধীনতার শিকল করে রেখেছিলেন, অর্থনীতি বা লুণ্ঠন করেছে, লক্ষ লক্ষ মুসলিমকে তারা ওই সকল কান্ট্রিতে হত্যা করেছে যুগের পর যুগ। নশো চোয়া খাকার পিল্লি চলা হজকো এখন তারা সভ্য জগতের প্রতিনিধিত্ব করেন। সব দেশের একই অবস্থা। উপমহাদেশ লুণ্ঠন করে ব্রিটিশ মিউজিয়াম বানাইছে, চোরের মিউজিয়াম।
এটা বাস্তবতা। সম্মানিত উপস্থিতি, এখন সেই দেশে বাক স্বাধীনতার নামে সারা পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ এই ফ্রান্সেরই তাদের বীরত্বের প্রতীক নেপোলিয়ন বোনাপার্ট রাশিয়া আক্রমণ করতে গিয়ে তার বাহিনী বরফের মধ্যে পড়ে যায়, পরাজিত হয়েছিল। নেপোলিয়ন বোনাপার্ট বলেছে, had Muhammad lived nowadays and taken the dictatorship of modern world, he would have been able to bring peace and happiness to mankind. এই কয়দিন আগের কথা, তোমাদের বিপ্লবের নায়ক, মহান তোমাদের নেতা, বীরত্বের প্রতীক নেপোলিয়ন বোনাপার্টে ফ্রান্সেরই বলে গেছে, আজকে যদি নবী মোহাম্মদ বেঁচে থাকতেন এবং সারা পৃথিবীর এক নায়কত্ব গ্রহণ করতেন, তিনি সক্ষম হতেন সারা পৃথিবীর জন্য শান্তি এবং শৃঙ্খলা ফিরিয়ে আনতে। আর শেষ করি। আর সেই দেশে নবী মোহাম্মদের ব্যঙ্গচিত্র পড়ো না তোমাদের ইতিহাস, আমরাও পড়ি না, একটু স্লিপ অফ টাং হয়ে গেছে। স্বাধীনতা বলতে ও একাত্তরের স্বাধীনতা বোঝায় নাই, ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা, অস্ত্র যুদ্ধ যেটা হয়েছিল সেই নেতৃত্ব আহলে হাদিস দিয়েছিল। আবার হয়তো ভুল বুঝাবুঝি হবে, তুমি কি বললে, তবে জিয়াউর রহমান আহলে হাদিস ফ্যামিলির মানুষ এবং বঙ্গবন্ধু শেখ মুজিব তার অসমাপ্ত আত্মজীবনীতে ওয়াহাবি আন্দোলনের নাম ধরে বলেছেন। সম্মানিত উপস্থিতি, দুটি মেসেজ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জেসিন্ডা ক্ষমা চেয়েছিলেন ফ্রান্সের অর্ধ কোটি মুসলিমের হত্যার জন্য, আমরা নীরব ছিলাম। আজকে পণ্য বর্জনের কথা বলা হচ্ছে, যতটা পারেন সারা বিশ্ব যদি পণ্য বর্জন করে থেমে যাবে। নাম্বার টু, কূটনৈতিক সম্পর্ক ছেদ করতে চাইলে ছেদ করা যায় না। যেহেতু আমি প্রধান বক্তা, মেপেই কথা বলতে হচ্ছে, আমি বলবো শিথিল করুন যাতে পরবর্তী সিদ্ধান্ত নিতে পারে। তিন, ফ্রান্সের নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রীর মতো আপনি ক্ষমা চান এবং বিনয়ী হন, আমি ভুল করেছি, অন্যায় করেছি। আগ্রাসী মনোভাব বন্ধ করুন, উগ্রতা এবং অহংকার বন্ধ করুন। আপনার অস্ত্র শক্তি যতই থাক, দেড় শত কোটি মুসলমান যদি একবারে ক্ষিপ্ত হওয়ার সুযোগ পায়, অনেক কিছু বন্ধ হয়ে যাবে। পাশ্চাত্যের মুসলিমদের তেল বন্ধ হলে তো আপনার চাক্কা বন্ধ। সম্মানিত উপস্থিতি, এখানে দুটি মেসেজ আমি দিতে চাচ্ছি। সালাফিয়তের নাম নিয়ে কেউ নিষ্ক্রিয় হয়ে বসে থাকে মনে করেন এর নাম সালাফিয়ত। গোয়েন্দা বিভাগের কাছে ভুল মেসেজ আছে। যারা কিছু কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড করে ধরা পড়ে তারা আমিন বলে রফলেদান করে। আমাদের উপর আক্রমণ আসে যে এই যে আপনাদের মতো আমিন রফলেদান করে, এরা তো আগ্রাসী, আপনারা তাহলে কি? আমরা বলি দুটোর কোনোটাই আহলে হাদিস সালাফি নয়। সালাফিরা অস্ত্র হাতে নেবে না, আহলে হাদিস অস্ত্র হাতে অন্যায় কাজ করবে না, আবার নিষ্ক্রিয় বসেও থাকবে না। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকালবিহি। অস্ত্র হাতে পারছি না, মুখে প্রতিবাদ করা আমার জন্য ফরজ। সেই দায়িত্বটা আমরা এখানে পালন করছি। অন্তরে যারা ঘৃণা না করে, আসতে না পারে, সমর্থন না করে, তাদের মনের মধ্যে সরিষা পরিমাণ ইমানও নেই।
এটা আল্লাহ নবীর হাদিস। যারা উপস্থিত হয়েছেন, আমরা সরকারের কাছে বেশি দাবি জানাই লাভ কি, যতটুকু সুযোগ আমাদেরকে দিয়েছেন আলহামদুলিল্লাহ। সাংবাদিক ভাইরা চিত্র নিচ্ছেন, খবর নিচ্ছেন, আপনারাও মুসলিম, সহযোগিতা করছেন, আল্লাহ আপনাদের সকলের শ্রমটুকু কবুল করে নিক। প্রশাসনের ভাইয়েরা, শান্তি নিরাপত্তা রক্ষী ভাইরাও সমর্থন দিচ্ছে, মনে মনে দিতেই হবে তাদের, যেহেতু মুসলিম তাদের সবারই নবী, যে দলের হোক, যে পার্টির হোক, যে দায়িত্বশীল হোক, সবারই তিনি নবী, সবারই রসুল, তারই সাফাতের প্রয়োজন পড়বে জান্নাতে যেতে গেলে, দুনিয়াতেও আখেরাতেও দুইজনেরই পাওয়ার, এক হলেন আল্লাহ, আরেকজন আল্লাহ রসুল, তৃতীয় কোনো ব্যক্তির পাওয়ার আখেরাতে নাই, দুইজনের পাওয়ার। তার ব্যাপারে কথা, কোন দলের কথা নয়, কোন মতের কথা নয়, কার পক্ষে বিপক্ষের কথা নয়, সেখানে সবাই একমত ইনশাআল্লাহ। সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে, এত লোক হবে আমি ধারণা করিনি, এক দেড়শোর ধারণা আমার ছিল। আলহামদুলিল্লাহ রাজশাহী এলাকার বহু মানুষ এক প্রান্ত থেকে এক প্রান্ত পর্যন্ত মাশাআল্লাহ লাইন দিয়েছেন, হানাফি বেড়েও এসেছেন আলহামদুলিল্লাহ। কেন রাসূল আমাদেরও তারও, তাদের এই আন্তরিক সমর্থনের জন্য আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারাও শান্তিপূর্ণ, আমাদের লিফলেটে লেখা আছে, শান্তি এবং শৃঙ্খলা বজায় রেখে বিক্ষোভ সারা দেশে। অশান্তি করবেন, ঢেল দিবেন, আগুন জ্বালাবেন, দূতাবাসের থেকে এগিয়ে যেতে পারেন, কিন্তু দূতাবাসে নিক্ষেপ করা যাবে না কিছু, কেন দূত নিরাপদ, এটা শরীয়তের বিধান। দূত এবং দূতাবাস নিরাপদ, এটা শরীয়তের বিধান। ইসলামিক কাজ করতে গিয়ে এখান তো আইন সব বলা যাচ্ছে না, বক্তারা কিছু জোশালো বক্তব্য দেয়, কিন্তু আইন অন্যটা, আইন মেনে আপনাকে কাজ করতে হবে শৃঙ্খলা বজায় রেখে। আল্লাহ আপনাদের সকলের ত্যাগ, শ্রম এবং উপস্থিতি কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাসূলের।